দশ তারিখে এক্সাম, বুকের মধ্যে একটা ঢিপ ঢিপ করছে, ভয় লাগছে, বুক দুরু দুরু করছে, তাই তো? আর আবহাওয়াটাও ঠিক ওরকমই, পরিবেশটাও ঠিক ওরকমই। ফ্যান চালালেও যেন মনে হচ্ছে ঠান্ডা লাগছে, আবার ফ্যান বন্ধ করলেও মনে হচ্ছে যেন গরম লাগছে। একটা সুন্দর পরিবেশ, খুব সুন্দর ওয়েদার, আর ঠিক এই অবস্থায় যখন মনে পড়ছে দশ তারিখের কথা, তখন যেন হাড় হিম হয়ে যাওয়ার মতো অবস্থা। আর নিতে পারছি না এই টেনশন। দশ তারিখ, দশ তারিখ আর বেশি দিন নেই, মাঝখানে আর দুটো দিন কি তিনটে দিন, কি করে কি করব সকালবেলা, সেই দিন সকালবেলা কি অবস্থায় মানে পরীক্ষা দিতে যাব, সেই আগের দিন রাত্রির বেলা, আগের দিন রাত্রিবেলা কখন ঘুমাবো, কখন খাবো, এই এত কিছু টেনশন আর নেওয়া যাচ্ছে না। প্রচন্ড ভয় লাগছে স্যার, প্রচন্ড টেনশন হচ্ছে, এই টেনশনটাকে আর নিতে পারছি না। এই টেনশনের থেকে তো ভালো যে পরীক্ষাটা না দিতে যাওয়া। কি পুরো একদম এরকমই ফিলিংসটা আসছে না? বই নিয়ে বসলেও মনে হচ্ছে যেন উফ কিভাবে সবকিছু শেষ করব, কেন এতদিন আগে পড়িনি, কি মনে হচ্ছে তো প্রত্যেকটা জিনিস আমি জানি মনে হচ্ছে। আর সেই মনে হওয়াগুলোকেই এখন দূর করতে হবে। বুকের মধ্যে যে ভয়টা রয়েছে সেই ভয়টাকে এখন জয় করতে হবে। আর তারই কিছু উপায় আমি বলে দিচ্ছি, সেই উপায়গুলো মন দিয়ে ফলো করো। কোনোটা একটাও যেন এরকম না হয় যে সেইগুলো স্যার যেগুলো বললো সেগুলো আদেও কোনো আমি কাজেই লাগালাম না। যাতে কাজে লাগাতে পারো, যাতে এই দু তিন দিন আর কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, সেই জন্যই এই ভিডিওটা বানানো। চলো একটু প্রথমে উপায়গুলো আগে দেখে নি, ভয়কে কিভাবে জয় করব সেটা আগে দেখে নি আমরা। তো প্রথমেই যেটা আমি বলবো সেটা হচ্ছে, এখন আর এটা ভাবার সময় নেই যে আজকে এটা না করলে ওটা হতো, ওটা না করলে এটা হতো, তার মানে ইস যদি আরো দশটা দিন আগে পড়তাম ভালো করে, ইস যদি এই পুরো বছরটা ভালো করে পড়তাম তাহলে হয়তো পরীক্ষার দুদিন আগে আমার এরকম অবস্থা হতো না, আমার এরকম অবস্থা হতো না যে কোন সাবজেক্টটা ছেড়ে কোন সাবজেক্টটা পড়বো, এটার ভালো তৈরি রয়েছে কিন্তু এটা খারাপ তৈরি রয়েছে, বা দেখা গেল প্রত্যেকটা সাবজেক্টই মনে হচ্ছে যেন কোথাও না কোথাও আমার অসুবিধা রয়েই গেছে। এই জিনিসগুলো মনে করার আর এখন সময় নেই, ভাবার দরকার নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস, আর এটা নিয়ে এখন আর ভাবার দরকার নেই। ক্লিয়ার? এখন শুধু কি কনসেন্ট্রেট করতে হবে, পড়ায় ফোকাস করতে হবে, পড়ায় কনসেন্ট্রেট করতে হবে। আমি সেই পড়তে গিয়েও অসুবিধা হবে, সেই অসুবিধা তোমরাও ফেস করবে, সেটাও আমি বলে দিচ্ছি, সেটাকে কিভাবে ওভারকাম করবে। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি বলবো, যদি পরীক্ষা খারাপ হয় তাহলে কি করব। মানে এইটা আর একটা এই মুহূর্তে প্রচন্ড টেনশনের বিষয়, দুদিন বাদে পরীক্ষা, ইস ওই যে বললাম আর একটু আগে যদি ভালো করে পড়াশোনা শুরু করতাম তাহলে হয়তো পরীক্ষাটা আরো ভালো হতো। পরীক্ষা যদি বাজে হয় তাহলে মা বাবা কি বলবে, পাড়ার লোক কি বলবে, আশেপাশের লোক কি বলবে, বন্ধু বান্ধবের হয়তো আমার থেকে ভালো রেজাল্ট হয়ে গেল, আর ভাবার দরকার নেই, সেই সময় পেরিয়ে গেছে যখন এতদিন ভাবনি, আর এখন ভাবার দরকার নেই। এবার আসছি মেন পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল পয়েন্ট, মন দিয়ে শোনো। এই সমস্যাটাই তোমরা এখন সম্মুখীন হবে, সেটা হচ্ছে আমি স্টার মার্ক করলাম, জোর করে পড়তে হবে, মানে এই টেনশন, এই চিন্তাগুলোকে জোর করে মন থেকে তাড়িয়ে দিতে হবে। আমি জিনিসটা বলছি ভালো করে বোঝো। মনে করো তুমি পড়তে বসলে, হয়তো দশ মিনিট পড়াও হলো ঠিকঠাক বা পনেরো মিনিট পড়াও হলো ঠিকঠাক, কিন্তু তারপর আবার ওই টেনশনটা মাথার মধ্যে চলে আসছে যে ওহ কি হবে, ইস যদি আরেকটু ভালো করে পড়তাম। জোর করে পড়তে হবে, একদম ঠিক জোর করে পড়তে হবে। ওই এক সেকেন্ডে যেই আসলো মাথায় ওই যে একটা হয় না সুইচ, ঠিক আছে, ওই সুইচটা অফ করে দাও, ব্যাস ওই চিন্তা চলে গেল, আমি পড়বই, যা হবে দেখা যাবে, লড়ে নেবো এই কদিন, ঠিক আছে, যা হবে দেখা যাবে, এখনো খেলা শেষ হয়ে যায়নি, এখনো আমি ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি ময়দানে, আমি আউট হয়ে যাইনি। তাহলে ব্যাট যখন আমার হাতে আছে, তাহলে আমার হাতে সুযোগ আছে ছয়টা মারার, সুযোগ আছে চারটা মারার। এখনো আমি মানে বলটা যে কিভাবে আসছে আর কিভাবে বলটাকে আমি প্লেস করলে সেটা চার হবে না ছয় হবে, সেই অপশন এখনো আমার হাতে আছে। এমন নয় যে আমি মাঠের বাইরে চলে গেছি, মাঠের বাইরে বসে ভাবছি না, আমি এখনো মাঠে আছি। কি বোঝাতে পারলাম? বারবার বলছি, ভয়টাকে জয় করে নিতে হবে, জোর করে পড়ে নিতে হবে। পড়ায় মন আসবে না, কনসেন্ট্রেট করতে হবে বারবার। মনে হবে একটু গান শুনে নি, মনে হবে একটু ওদিকে মন দিয়ে দিই, মনে হবে একটু ফেসবুক করে নি টেনশন কাটানোর জন্য। একেবারেই এগুলো করবে না। এগুলো কিন্তু মনে হবে যে টেনশনটা কাটানোর জন্য একটু ফেসবুকটা দেখে নি, ওই ফেসবুক দশ মিনিট দেখতে গিয়ে দশ ঘন্টা কেটে যাবে। এই ভুলটা করো না কিন্তু। ওই গান শুনতে গিয়ে দশ মিনিট শুনতে গিয়ে দশ ঘন্টা কেটে যাবে। আমি যেগুলো বলছি ঠিকঠাক বলছি, বুঝে শুনে বলছি, তাই এই ভুলগুলো কিন্তু করো না। আরো যে পয়েন্টগুলোর ওপর আমি জোর দেব সেটা হচ্ছে কি নিয়ে পড়বো। অর্থাৎ এখন এই আর একটা টেনশন যে ইস যদি পরীক্ষাটা ভালো করে দিতে পারতাম, যদি পরীক্ষাটা ভালো হতো তাহলে আমি হয়তো এই স্ট্রিম নিয়ে পড়তে পারতাম, ওই স্ট্রিম নিয়ে পড়তে পারতাম, আমি হয়তো এই সাবজেক্টটা পেয়ে যেতাম, আমি হয়তো ওই সাবজেক্টটা পেয়ে যেতাম, বা হয়তো ওই সাবজেক্টটা পাবো না, ইস আমার হয়তো এই সাবজেক্টটার নাম্বারের ওপর ডিপেন্ড করছে যেহেতু, সেই জন্য হয়তো ওই সাবজেক্টটা আমাকে দেওয়া হবে না। আর ভাবার দরকার নেই, বারবার বলছি, যেগুলো মাথায় আসবে আমি সেগুলোই বারবার উল্লেখ করছি, ভাবার দরকার নেই। যে সাবজেক্ট নিয়ে পড়ো সেটাতে তুমি যদি তোমার বেস্ট দিতে পারো তাহলে জীবনে সাকসেস পাবেই। আমি আবারও জোর দিয়ে বলছি কথাটা, কোনো সাবজেক্ট খারাপ নয়, তুমি যে সাবজেক্টটা নিয়ে পড়বে সেটাই যদি নিজের বেস্ট দিতে পারো তাহলে সেটা নিয়েই তুমি দারুণ জায়গায় চলে যাবে, দারুণ ভাবে শাইন করতে পারবে। তাই আর ভাবার দরকার নেই কি নিয়ে পড়বো।
ক্লিয়ার? নেক্সট যেটার দিকে আমি বলবো সেটা হচ্ছে পরীক্ষার হলে প্রশ্ন সোজা হোক বা কঠিন, এইটা আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা পরীক্ষার হলে আমাদের সম্মুখীন হতে হয়। পরীক্ষার কোয়েশ্চেন খুব সোজা হয়েছে, ব্যাস নাচতে শুরু করে দিলাম, আরে ব্যাস সব করে দিয়ে চলে আসবো একশো একশো। এই করতে গিয়ে বেশিরভাগ স্টুডেন্ট ভুলটা করে, বেশিরভাগ সময় এই আনন্দে আমাদের ভুল হয়ে যায়। আবার কোয়েশ্চেন কঠিন হলে সেটাতেও ওরে বাবা বাকিরা বোধহয় খুব ভালো করে পরীক্ষা দিচ্ছে, আমি বোধহয় পরীক্ষাটা ঠিকঠাক দিতে পারছি না, কোয়েশ্চেনটা বোধহয় আমার কাছেই কঠিন হয়েছে। বিলিভ মি, আমার ওপর বিশ্বাস রাখো, আমার ওপর ভরসা রাখো, আমি যেটা বলছি ঠিক বলছি। যদি কোয়েশ্চেন তোমার কাছে সোজা হয় তাহলে জানবে আর বাকি পাঁচজনের কাছেও সোজা কোয়েশ্চেনটা, আর তোমার কাছে যদি ওই কোয়েশ্চেন কঠিন হয় তাহলে জানবে বাকি পাঁচজনের কাছে ওই কোয়েশ্চেন কঠিন। তাই কোয়েশ্চেন সোজা হলে না তো আনন্দে লাফালাফি করার কিছু আছে, আর না তো কোয়েশ্চেন কঠিন হলে মন খারাপ করার কিছু আছে। তুমি যা জানো তোমার বেস্টটা পরীক্ষার হলে দিয়ে আসো, আর কিছু করার দরকার নেই, বাকিটা তো দেখা যাবে। ক্লিয়ার? পরীক্ষার হলের আর একটা জিনিস যেটা তোমরা ভুল করো সেটা হচ্ছে কারোর দিকে তাকিয়ে বসে থেকে সময় নষ্ট করবে না। কেউ হয়তো কোনো বন্ধু হয়তো পাতার পর পাতা নিয়ে যাচ্ছে, সে প্রচুর লিখে যাচ্ছে, আরে বাস আমি তো এত কিছু লিখতে পারছি না, তাহলে কি আমার পরীক্ষা খারাপ হচ্ছে, ও কি খুব ভালো পরীক্ষা দিচ্ছে, আরে বাস ওই বন্ধুটা দেখছি না ও তো পাতা নিচ্ছে প্রচুর। দেখার দরকার নেই, দেখার দরকার নেই, আমি আছি তোমাদের সাথে। আমি বারবার বলছি আমি আছি তোমাদের সাথে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে এখন আর ভাবার দরকার নেই বা পরীক্ষার হলে ওই সময় ভেবো না, প্লিজ রিকোয়েস্ট করছি বারবার। কে কটা পাতা নিচ্ছে, কে কি লিখে যাচ্ছে, কে পাতার পর পাতা লিখে যাচ্ছে, কে জল খেলো কে জল খেলো না, দেখার দরকার নেই। আমি আমার বেস্টটা দেবো। আমার বেস্টটা আমি না দিয়ে যদি ওইদিকে এদিক ওদিক করতে থাকি তাহলে আমার পরীক্ষাটা খারাপ হবে। পরীক্ষার হলে ঠিক এই ভুলগুলোই কিন্তু আমরা বারবার করি। পরীক্ষার হলে যেন নিজের হাত না কাঁপে, পরীক্ষার হলে যেন নিজের হাত না কাঁপে, বারবার বলছি, বিশ্বাস করো, পরীক্ষাটা যেমন তোমরা দিতে যাবে সেই পরীক্ষাটা আমারও, সেই পরীক্ষাটা আমারও। তোমাদের যেমনি টেনশন কাজ করে সেই টেনশন আমারও, একইভাবে আমাদেরও, শুধু আমারও বলবো না, আমাদের মতো শিক্ষকদের প্রত্যেকের সেই টেনশন কাজ করে। কারণ সব শিক্ষকরাই চায় যেন তার স্টুডেন্ট বেস্ট থেকে বেস্ট রেজাল্টটা করে। তো টেনশন নয়, চিন্তা নয়, যেভাবে বললাম একদম এইভাবে গাইডেন্সটা ফলো করো। I hope তোমাদের ভালো হবে। দশ তারিখের জন্য best of luck, tension free ভাবে পরীক্ষা দাও। আর লাস্টে আবার বলবো, ভয়কে জয় করো, ভয়কে জয় করে পরীক্ষা ভালো দিয়ে দেখিয়ে দাও সবাইকে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.